নমস্কার। বিশ্ববরেণ্য চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের আজ 103তম জন্মদিন। স্বাভাবিকভাবেই এই আজকের দিনটি যেমন প্রত্যেক বছর যেমন তার বিশপ লেফ্রয় রোডের তার বাসভবনে যেমন বিশেষভাবে উদযাপিত হয়, আজও সেরকমভাবে বিশেষভাবে উদযাপিত হচ্ছে। আজকের দিনে বহু মানুষ, বহু মানুষ তার বাড়িতে আসেন, বহু বিশিষ্ট মানুষজনরা আসেন, চলচ্চিত্র জগতের বহু বিশিষ্ট মানুষজনরা আসেন, অন্যান্য জগতের বিশিষ্ট মানুষজনরা আসেন এবং আমজনতা সকলের জন্য আজকের দিনটি কিন্তু অবারিত দ্বার। আজকের দিনে সবাই তার বাড়িতে আসতে পারেন, সবার জন্য আজকে এই দরজা খোলা এবং তারা আসেন, এসে তারা তাকে শ্রদ্ধা জানান, পুষ্পস্তবক দিয়ে তাকে স্মরণ করেন, তার স্মৃতিচারণা করেন। আজকের দিনটি এইভাবেই পালন হয়। তো আজকে এবং প্রত্যেক বছর যেমন মানুষ যেমন আসেন, আজকের দিনেও সেরকম মানুষ এসছেন এবং তাদের তরফ থেকে তার পুত্র বিশিষ্ট চিত্র পরিচালক সন্দীপ রায় এবং পুত্রবধূ ললিতা রায় তারা আন্তরিকভাবে আজকের দিনে মানুষকে আপ্যায়িত করে থাকেন। তো আসুন আমরা একটু শুনে নিই বিশিষ্ট চিত্র পরিচালক তার সন্দীপ রায় কি বললেন। ছোট থেকেই পেয়েছেন এরকম একজন পরিবারে আপনি জন্মেছেন, মানে নিঃসন্দেহে একটা গর্বের দিন।
হুম হুম হুম।
তো আজকের দিনটা উনি কিভাবে কাটাতেন সকাল থেকে?
আজকের দিনটা কাটাতেন মানে তখন তো এত মিডিয়াও ছিল না, আপনারা ছিলেন না, তখন অনেক ঘরোয়া ব্যাপার হতো, ঘরোয়া অনুষ্ঠান হতো, খুব নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আর হয়তো মানে ওর ইউনিটের লোকেরা আসতেন এবং যা হতো একবেলাতেই হতো, মানে সন্ধেবেলার দিকটা আসতেন এবং রাত্রে খেয়ে দিয়ে সব বাড়ি ফিরতেন। তো তারপরে তো যেটা হলো, তারপর ওনার যখন শরীরটা খারাপ হতে শুরু করলো তখন ডাক্তারের বারণেই মানে উনি আর থাকতে পারতেন না, কারণ তখন অলরেডি লোকজন এর সংখ্যা বাড়ছে আস্তে আস্তে। তো তখন উনি গা ঢাকা দিতেন, মানে বাধ্য হয়ে, যেটা ওর খুব একটা পছন্দ ছিল না, কিন্তু ডাক্তারের আদেশ। তো তারপর উনি চলে যাওয়ার পর যেটা আমরা দেখছি যে বছরে বছরে একটা বাড়ছে সংখ্যা, লোকের সংখ্যা বাড়ছে এবং মানে আস্তে আস্তে যেটা হয়, মানে ওর সময়কার লোকজন তো আর নেই, সবই তো চলে গেছেন, কাজে এখন যা সব অচেনা অজানা, বিভিন্ন স্তরের, বিভিন্ন ফিল্ডের, বিভিন্ন বয়সের সব লোকেরা আসছেন। ও এটা আমাদের কাছে একটা ভীষণ উপরি পাওনা বলে আমার মনে হয়, যে কারণে এই দিনটার জন্য আমরা ওয়েট করে থাকি। এবং মানে এটা আজকে আমাদের কাছে মানে শুধু ওর জন্মদিন না, একটা বাড়তি একটা কোনো ব্যাপার আছে এর মধ্যে, শুধু জন্মদিন নয়।
কি খেতে ভালোবাসতেন এমনি?
বাঙালি খাবার একেবারে জন্মদিনে একেবারেই বাঙালি খাবার, এবার নানা রকম খাবারই খেতে উনি পছন্দ করতেন, কন্টিনেন্টাল পছন্দ করতেন, চাইনিজ পছন্দ করতেন, মাঝে মাঝে বিরিয়ানি এলে ভালোই লাগতো।
আজ
কিন্তু Mainly Bangla, mainly Bangla.
Feluda সিনেমার 50 বছর, আপনার পরিকল্পনার কীরকম নতুন কিছু?
নতুন তো সামনে আসছে, আমাদের একটা ফেলুদা আসছে, নয়ন রহস্য আগামী 10ই মে রিলিজ করছে, কাজেই সেটার এখন শেষ মুহূর্তের কাজ চলছে, যেটা আর কি। এই
অনেক ধন্যবাদ।
চলো।
শুনলেন তার সুযোগ্য সন্তান বিশিষ্ট চিত্র পরিচালক সন্দীপ রায় বললেন তার বাবার সম্পর্কে। আজকের দিনে যে মানুষজন আসেন, কারণ দেখা যায় যে এই যে রায় পরিবারের যে এই যে পরম্পরা, অর্থাৎ উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, সুকুমার রায়, সত্যজিৎ রায়, সবাই মিলিয়ে তারা কিন্তু শুধু যে একটা শ্রেণীর জন্য তা নয়, একেবারে শিশু কিশোর থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবার জন্যই দেখা যায় যে যেমন উপেন্দ্র কিশোর রায় চৌধুরী যেমন শিশু কিশোরের কিশোর বয়স থেকে তাদের থেকে শুরু করে, সুকুমার রায়ও তাই শিশু কিশোরদের থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত মনের মণিকোঠায় জায়গা করে নেন সব মানুষের। সেরকমভাবে সত্যজিৎ রায়ের ক্ষেত্রেও তাই, যখন তিনি বিশ্বের চলচ্চিত্র বিশ্বের যখন শ্রেষ্ঠ পুরস্কারগুলো পাচ্ছেন, যখন সর্বশ্রেষ্ঠ পুরস্কার পাচ্ছেন, তখনও দেখা যাচ্ছে তিনি কিন্তু ছোটদের জন্য সিনেমা করছেন, ছোটদের জন্য তিনি ছবি করছেন, ছোটদের জন্য তিনি গুগা বাবা করছেন, ছোটদের জন্য তিনি ফেলুদা করছেন, শিশু কিশোরদের কথা মাথায় রেখে। অর্থাৎ শিশু কিশোরদের তারা কিন্তু কখনোই উপেক্ষা করেন না। শিশু কিশোরদের সেই জন্যই বাঙালির চিরন্তন গর্ব, বাঙালির চিরন্তন অহংকার, বাঙালির চিরন্তন গৌরবের নাম সত্যজিৎ রায়। এবং যেমন তার পূর্বসূরীরা যেমন শৈশব থেকে বাঙালির যেমন মনের মণিকোঠায় যেমন সিংহাসনে আসীন হন এবং আমৃত্যু থেকে যান, ঠিক তেমনিভাবেই কিন্তু সত্যজিৎ রায়ও আবাল বৃদ্ধ বনিতার একদম শৈশব কৈশোর থেকে মানুষের মনের মণিকোঠায় যে সিংহাসন তিনি যে বসেছেন, সেই সিংহাসন তিনি আজীবন থেকে যান বাঙালির। তাই আজকের দিনটি সব বাঙালির কাছে একটা গর্বের দিক, অহংকারের দিক, ভালো লাগার দিন, ভালোবাসার দিন।
Progressive News থেকে ক্যামেরায় পূজা তারকদার সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।